আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Modina Agro Khamer and হ্যাচারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। পূর্বে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার। ভিডিওটি টেনে টেনে না দেখে সুন্দর করে দেখতে পাবে, ভিডিওটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনারা অনেক ধরনের খামার সম্পর্কে অভিজ্ঞতা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আজকে সকাল সকাল আমি মক্তব ছুটি দিয়ে খামারে আসলাম। খামারের কিছু কাজ সম্পন্ন করে, মানে খাবার দাবার সম্পন্ন করে আমি চলে গেলাম আমার ডিউটিতে মাদ্রাসাতে। মাদ্রাসা যাওয়ার সময় দ্রুত করে মাদ্রাসা চলে এক লোক কল দিল, ভাই আমার কিছু পাখি আপনার কাছ থেকে আনছিলাম গত আঠারো তারিখে, এখন আজকে পাখিগুলোর বয়স সাত সাতচল্লিশ দিন হয়ে গেছে, এখনও ডিম পারতেছে না। তো আপনি যদি আমাকে কিছু পরামর্শ দিতেন অথবা আমার খামারে ভিজিট করতেন, আসতেন, তাহলে আশা করি ভালো হতো। তো ওনাকে বললাম, ভাই আমি এখন বাইকের উপরে আছি, আপনি একটু দশ মিনিট পরে কল দেন। আমি দ্রুত করে মাদ্রাসায় চলে গেলাম। মাদ্রাসাতে আসে দেখা আমাদের আসার সাথে সাথে উনি আমাকে একটা কল দিয়েছে। কল দেওয়ার পরে আবার বলছে, ভাই আপনি যদি আসেন, আমাদের বাড়ি হচ্ছে কামাল রোডের পাশে, পশ্চিম পাশে, আপনি যদি আসেন তাহলে আমাদের জন্য ভালো হয়। আমি আবার বাইকটা ঘুরে আবার তাদের বাড়িতে খামারে চলে আসলাম। আসার পরে ওনাদের বাড়িতে ঢোকার পরে খামারের ভিতরে এসে দেখলাম, দেখার পরে দেখতেছি আলহামদুলিল্লাহ পাখিগুলো অত্যন্ত অনেক বড় বড় এবং খুবই সুন্দর। বেশিরভাগ কোয়েল পাখি হচ্ছে রাতা। তো এই রাতা হওয়ার কারণে তারা তো আর ডিম দেবে না। তো দেখতেছি এখন মুরগি কে এক মুরগি যেগুলা মুরগি আছে ওগুলো আমরা দেখতেছি, কোনটা রাতা কোনটা মহিলা, মহিলা পাখিগুলা দেখতেছি। তো এই পাখিগুলা দেখার সাথে সাথে বেশিরভাগই দেখতেছি হচ্ছে পুরুষ পাখি আর মহিলা পাখি ওকে কমই। তো উনি বলতেছে সাতচল্লিশ দিন হয়ে গেছে কিন্তু পাখি ডিম পারতেছে না, আর আপনি বলতেছেন না মানে পঁয়তাল্লিশ দিনে ডিম পারবো ইনশাল্লাহ কনফার্ম জাপানি কোয়েল পাখি। বলছি ভাই এই লোকের পাখি আমার কাছে বারোশো ছিল, বারোশো থেকে আমাদের আমি আমার কাছে নিয়াজের কাছে আছে একশো তার ভিতরে, আর আমি আরও যাদের কাছে সেল গেছে তাদের পাখি ডিম পারতেছে অলরেডি। তো আপনি কি বললেন আপনার ডিম পারতেছে না? এখন দেখতেছি ওনাকে খাদ্যগুলো দেখতেছি পাখির গ্রোথ এবং সবগুলাই ঠিক আছে। পরে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম ওনার খাদ্য তালিকা, খাদ্য তালিকা দেখতেছি উনি নারিশের ব্রয়লার গুয়ার খাদ্যটা খাওয়াচ্ছে। নারিশের ব্রয়লার গুয়ার খাদ্যটা খাওয়ানোর কারণে ওনার পাখিগুলো অত্যন্ত বড় বড় হয়ে গেছে। এমনকি দুইটা তিনটা ভিটামিন ইউজ করছে, একটা হচ্ছে ইসেল আর একটা হচ্ছে ভাইটাল এমাইনো, আর একটা ব্যবহার করেছে রেনাসল এডি, রেনাসল এডি থ্রি। এই তিনোটা ভিটামিন উনি একসাথে খাওয়াচ্ছে। তো ওনাকে বললাম, ভাই এই তিনোটা ভিটামিন তো আপনি একসাথে খাওয়াতে পারেন না, পাখিগুলো আপনার ভিতরে চর্বি জমে গেছে, এই জন্য আপনার পাখিগুলো ডিম দিচ্ছে না। কারণ অন্য অন্য পাখি থেকে ডিম পাড়া পাখি থেকে আপনার পাখিগুলো অত্যন্ত বড় হয়ে গেছে। তো এই পাখিগুলোর জন্য আপনি লেয়ার ওয়ান খাদ্য ব্যবহার করেন, এমনকি কিছু চর্বি কাটানোর জন্য একটা ওষুধ মেডিসিন তাদেরকে দিয়ে আসি, ওই মেশিনের মেডিসিনটা ব্যবহার করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। তো ওনার সাথে কতক্ষণ কতক্ষণ পড়ার পরে চলে আসি আবার মাদ্রাসায়। মাদ্রাসায় আসার পরে দেখতেছি আলহামদুলিল্লাহ বিশাল এক বাবুর্চি করে, মানে বড় বড় কিছু ফাঙ্গাস মাছ মাদ্রাসার পুকুর থেকে তারা ধরছে। তো এই ধরার পরে ফাঙ্গাসগুলো আমার খুব পছন্দ হয়েছে, এক একটা ফাঙ্গাস মাছ তিন কেজির উপরে। তো আমি বললাম বাবুর্চিকে, আমাকে বড় সাইজের একটা ফাঙ্গাস মাছ দেন যাতে আমার বাড়িতে খাওয়া দাওয়া হয়। তো ওই ফাঙ্গাস থেকে ওখান থেকে যে মাছটা বড় হয়েছে ওই মাছটা তাদের কাছ থেকে নিয়ে নিছি। নেওয়ার পরে মাপ দিয়ে দেখি তিন কেজি দুইশো গ্রাম হয়ে গেছে। তো ওই মাছটা বাড়িতে ক্লাস শেষ করে বাড়িতে নিয়ে আসে। আসার পরে এটা নিজে কুটে কাটে রান্না শুরু করেছি। রান্নাতে কিছু অংশ নিয়েছিলাম এক মাছের মাথা সহ, তারপরে কিছু উপরের অংশ কিছু তার নিচে নিয়ে রান্না শুরু করে আলহামদুলিল্লাহ ওই রান্না করে দুপুর খাবার দাবার শেষ করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।